এখন চাকা নষ্ট না কিতা? এর লাগি স্পিড বেশি উঠের না। আপনার কত বছর হইছে এক্সপিরিয়েন্স?
2 বছর রানিং স্যার।
2 বছর রানিং।
স্কেটিং, এটা যেন সুপারম্যান না হইয়াও সুপারম্যান হইবার একটা অনুভূতি। কেউ প্রয়োজনে যোগাযোগের মাধ্যম হিসাবে, কেউ বিনোদনের উৎস হিসাবে এই স্কেটিংটা করিয়া থাকইন। যানজটর লাগি রাস্তাত যখন মানুষের অবস্থা নাজেহাল, তখন স্কেটম্যানরা এক জায়গা দিয়ে আর এক জায়গাত এই যানজটের পাশ কাটিয়া ছুটিয়া যায় অবলীলায়। স্কেটিং শুধু একটা যোগাযোগের মাধ্যমই নয়, এটা সারা বিশ্বে জনপ্রিয় একটা খেলাও। আমরার দেশেও ইদানিং এটা জনপ্রিয় হইয়া উঠছে। আপনারা যোগাযোগের মাধ্যম কইন আর খেলা কইন বা বিনোদনের উৎস কইন, আপনারা কে কে স্কেটিং পছন্দ করেন কমেন্ট করিয়া জানাউক্কা। আর কেউ যদি স্কেটিংর ট্রেনিং নিতে চাইন, তাইলে তারার কাছ থেকে ট্রেনিং নিতে পারবা। তারা আগে ট্রেনিং করাইতা দুফা দিঘির পার, এখন তারা নতুন জায়গা হিসেবে সম্ভবত আবুল মারকিলা কমপ্লেক্সও ট্রেনিংর কাজ শুরু করবা। আপনারা যারা যারা ট্রেনিং নিতে চাইন কমেন্ট করিয়া জানাউক্কা, আপনারার লগে আমিও ট্রেনিং নিমু।
কত কিলোমিটার উঠতে পারেন ভাই? সর্বোচ্চ গতি কত কিলোমিটার উঠে?
আমার অনেক দিন থাকি ইচ্ছা ও স্কেটিংর ট্রেনিং নিতাম, বাট সময় সুযোগ হইয়া উঠের না। আপনারা কেউ লগে থাকলে বা কয়েকজন লগে থাকলে রোজা পরে ট্রেনিং আরম্ভ করি দিমু ইনশাআল্লাহ।
এখন চাকা নষ্ট না কিতা? এর লাগি স্পিড বেশি উঠের না। আপনার কত বছর হইছে এক্সপিরিয়েন্স? 2 বছর রানিং।
একটা হইলো সাগর দিঘির পাড়র রাস্তা, আর আমার বাম সাইডে হইলো একটা ওয়াকওয়ে। ওয়াকওয়ে কইন বা ফুটপাত কইন, যে বাইদি ইচ্ছা এই বাইদিও আপনি স্কেটিং করিয়া যাইতে পারবা। আর একটা স্কেটিংয়ের একটা সুবিধা। তাছাড়া স্কেটিং একটা খেলা আর বিনোদনের উৎস। যে কোনো ধরনের বিনোদন বা খেলাধুলা মানুষরে অপরাধ থাকি বা মাদকাসক্ত থাকি দূরে রাখে। আপনারা যারা স্কেটিং করতে চান বা স্কেটিং পছন্দ করেন, কমেন্ট করিয়া জানাও।